জানা গেছে, নিখোঁজ গৃহবধূর নাম সুদীপ্তা হালদার, স্বামীর নাম বাসুদেব হালদার, পেশায় ব্যবসায়ী। তাদের 10 বছরের এক ছেলে রয়েছে। সেই ছেলের জন্মদিন আগামী 4ঠা আগস্ট। তাই ছেলের জন্মদিন উপলক্ষে ছেলের জন্য পোশাক কিনতে গত 31শে জুলাই বেলা 1টা নাগাদ তিনি সাহাপুর 2 নম্বর বিমল দাস কলোনির শ্বশুর বাড়ি থেকে বের হন, কিন্তু আর বাড়ি ফেরেননি। রহস্যজনকভাবে তিনি নিখোঁজ হয়ে যান। তাই তার স্বামী গত 1লা আগস্ট মালদা থানায় মিসিং ডায়েরি করেন, কিন্তু ডায়েরি করলেও পুলিশ এখনও পর্যন্ত ওই গৃহবধূর কোনো হদিস পায়নি। স্বভাবতই চরম দুশ্চিন্তায় রয়েছেন নিখোঁজ মহিলার স্বামী সহ পাড়া প্রতিবেশীরা। তারা দ্রুত নিখোঁজ গৃহবধূকে খুঁজে বের করার জন্য পুলিশি তদন্তের দাবি জানিয়েছেন।
গত আগামী সোমবার আমার ছেলের জন্মদিন। তো বৃহস্পতিবার 31 তারিখ বেলা 12টার সময় আমার ছেলের জামা কেনার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। তো বাড়ি থেকে উনি বলে গেলেন যে আমি মার বাড়ি যাব, ওখানে মাকে নিয়ে বাজার করব। তো আমার এরকম যাই আসে। তো 31 তারিখ বেরোনোর পর আমার স্ত্রী আর বাড়ি ফেরেনি। রাত্রেবেলা আমরা কল করি যে কী ব্যাপার, এতক্ষণ বাড়ি আসছে না কেন? একটা সময় এবারে উনি মার বাড়িও যাননি। ফোন করে আমার শ্বশুর বাড়ি থেকে বললো না, এখানে আসেনি। এই রাত 9টা থেকে যখন ফোন করি তখন সুইচ অফ। তার কোনো খোঁজ খবর আমরা আর পাচ্ছি না। আজ এতদিন বিগত হয়ে গেল, পুলিশ থেকে আমরা এখনও কোনো সুরাহা পাইনি। তো আমি আশা করব আমার স্ত্রী যেন আবার ঘরে ফিরে আসে, পুলিশ যেন নিজস্ব তদন্ত ঠিকমতো করে।
আমরা নিজেরাই আশ্চর্য, কারণ যে মহিলা নিখোঁজ হয়েছে সেরকমভাবে যে আদার্স কোনো লোক, পাঁচটা লোকের সঙ্গে ধরেন মেলামেশা সেরকম নেই, সংসার নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। ছেলের জন্মদিন আছে আগামী সোমবার, সে বাজার করার উদ্দেশ্যে বেরিয়েছিল, কিন্তু সেই যে বেরিয়েছে আর ফেরেনি। সন্ধ্যাবেলা জানতে পারলাম যে মা এখনও ফেরেনি। ফোনাফোনি হলো, দেখছে ফোনই সুইচ অফ। যথারীতি যেটা সিস্টেম, খোঁজাখুঁজি শুরু হয়, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যায়নি। বাধ্য হয়ে 24 ঘন্টার মধ্যে তো ডায়েরি করতে হয়, 24 ঘন্টা হয়ে গেলো, ডায়েরি করেছি। আমরাও খোঁজাখুঁজি করছি, আমরাও আমাদের মালদা শহর মধ্যে যতগুলো ক্যামেরা পড়ছে আমরা দেখছি এবং পুলিশকেও সহযোগিতা করার চেষ্টা করছি যে কোনো রকম যদি ক্লু পাওয়া যায়। এবং আমরা চাইছি খুব ভালোভাবে যেন একটা তদন্ত হোক পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং বাড়ির বউ যেন বাড়িতে ফিরে আসুক।